ও মা, আরো রুটি দাও।
মা, একটু আর রুটি দাও।
উহ বাবা, দাঁড়া রে দাঁড়া, রুটি দিচ্ছি এখনই। তো তোমাদের চাও যে তোমাদের বাচ্চা এরকমভাবে তোমাদেরকে খাওয়ার জন্য বলুক, আরও দুটো রুটি বেশি খাক? তো দেখে নাও, প্রথমে ডুমো ডুমো করে কেটে রাখা আলু নুন দিয়ে একদম লাল লাল করে ভেজে তুলে নাও। তো দেখো আমি আলুগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এরপরে মানে কেউ ঘাবড়ে যায়ও না, তেলটা থাকবে অবশ্যই। এই তেলের মধ্যে কটা পনিরকে একদম ডুমো ডুমো করে কেটে লম্বা তিকোনা লুডো ছক্কা যেরকমভাবে কাটতে পারো কেটে আবার সেই তেলের মধ্যে দিয়ে দাও। তো পনিরটা দেওয়ার পরে এরপর আবার একদম হালকা আছে, সবটা হবে কিন্তু একদম হালকা আছে, হালকা আছে ভেজে তুলে নাও। দাঁড়াও, এরপর আবার কি, পনিরগুলো ভেজে তুলবো, কিন্তু এগুলোকে জলে ডোবাবো। এগুলো জলে ততক্ষণে সাঁতার কাটুক, ততক্ষণে আমরা এদিকে একটা মশলা তৈরি করে নেবো। তো আস্তে আস্তে করে জলের মানে কড়া থেকে তুলে জলে দিয়ে দাও। এরপরে কী করবে, সে পাশাপাশি তেলে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, 3-4 টুকরো আদা আর 4-5-7 কোয়া রসুন আর কাঁচা পাকা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে নাড়তে থাকো। একদম মানে হালকা ভাজা ভাজা নরম হয়ে এলে পরে একটা কি দুটো বিলাতি দিয়ে দাও, সরি টমেটো দিয়ে দাও, তারপরে নুন দিয়ে দাও, খুব ভালোভাবে নাড়তে থাকো নাড়তে থাকো, যেমনি দেখবে একটুখানি নরম হয়ে গেছে। তারপরে 1 চা চামচের মতো জিরে, গোটা জিরে, কিন্তু জিরে গুঁড়ো বলিনি, গোটা জিরে খুব দিয়ে খুব ভালোভাবে একদম মিশিয়ে নাও। যতক্ষণ না নরম হয় ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকো ব্যাপারটাকে। তারপর নরম হয়ে গেলে একদম গরম গরম মিক্সিতে তুলে একদম ঘুরিয়ে দিলেই পেস্ট রেডি হয়ে যাবে। তো আবার সাবধান, মিক্সিতে দিবে সেটাও কিন্তু ঠান্ডা হওয়ার পরে ঘুরাবে, কারণ যদি মিক্সিতে দিয়ে দাও তারপরে এমনিতেই ব্লেন্ড হয়ে যাবে, মিক্সি ব্লেডও ব্লেন্ড হয়ে যাবে, মশলাও ব্লেন্ড হয়ে যাবে। তার থেকে ভালো ঠান্ডা হওয়ার পরে মিক্সিতে ঘুরিও। তো দেখতে থাকো পুরো ব্যাপারটা। এরপরে কি, কড়াটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে গ্যাসে বসিয়ে দাও। তারপরে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দাও। তোমরা চাইলে কিন্তু সাদা তেলেও বানাতে পারো, আমার সাদা তেলটা পছন্দ হলে আমি অ্যাভয়েড করি, যতটা সম্ভব রান্না আমি সর্ষের তেলে করতে বেশি ভালোবাসি। দিয়ে দাও গোটা গরম মশলা, দুটো তেজপাতা, দুটো মানে ছোটো সাইজের লং, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে দাও। এরপরে একটা ছোটো সাইজের ক্যাপসিকাম টুকরো করে কেটে রাখা, যেরকম মানে চিলিতে কাটে না সেভাবে কেটে রাখা ক্যাপসিকামটা ধুয়ে ধুয়ে দিয়ে দাও কড়াইয়ের মধ্যে। একটুখানি হলুদ দেবে, নাহলে ছিটকে তোমার চেহারাই খারাপ হয়ে যাবে, যে রান্না করবে তার আর কি, তোমাদের কেন হবে। তো দিয়ে দাও পেস্ট। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম মিক্সারে, সেই পেস্টটা দিয়ে দাও। পেস্টটা দেওয়ার পরে খুব ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসে। তেল ছেড়ে আসার পরেই কিন্তু এটাতে মশলা দিয়ে দেবো, মানে ভয় নেই, মিক্সির জারটা ধুয়ে দিয়ে দাও যতক্ষণ না পর্যন্ত মানে মশলাটা ফেলান কেন যাবে। দিয়ে দাও নুন আর হলুদের গুঁড়ো। তো এরপরও খুব ভালোভাবে এটাকে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসে। এরপর দিয়ে দাও আলুগুলো যে তুলে ভেজে মানে ভাজাগুলো যে তুলে রেখেছিলাম। তারপরে তোমার দিয়ে দাও, দেখো তো আলু আর ক্যাপসিকাম, ওরে বাবারে মশলা তো পুরো লটপট খাচ্ছে। এরপর আবারও যতক্ষণ পর্যন্ত তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। তেল ছেড়ে চলে এসেছে, এবার দিয়ে দাও হাফ চা চামচের মতো চিনি, কারণ আমরা চিনি ছাড়া আমার সব রান্নায় প্রায় অসম্ভব লাগে। তোমরা ভেবো না যেমন মিষ্টি হয়ে যাবে, মিষ্টি একদম না, এটাতে স্বাদটা অনেকখানি বাড়িয়ে দেয়। দিয়ে দাও জলে ডুবে থাকা পনির, এটা দিয়ে খুব ভালোভাবে নাড়াতে হবে যতক্ষণ না পর্যন্ত মানে দুটো খুব ভালোভাবে মিশে যায়। নাড়তে থাকো, দিয়ে দাও ঢাকা। 2 মিনিটের মতো ঢাকার পরে এরপর ঢাকনাটা খুলো, খোলার পরে দেখো যে কি সুন্দর উপর থেকে তেল ছড়িয়ে আসছে। দিয়ে দাও মানে জাল দিয়ে রাখা, মোটা করে ঘন করে রাখা হাফ লিটারের মতো দুধ, যতটা নিজেদের প্রয়োজন মতো ঝোল খাবে সেরকমভাবে রেখে দাও। মানে রসা, মানে যেটাকে বলে জুস, যে যতটা খাবে সে ততটা দিয়ে দাও। তো এরপর দিয়ে দাও 1 চামচের মতো গোটা গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দাও 1 চামচের মতো বাটার। তো এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও 1 থেকে 1.5 মিনিটের মতো ঢাকা দিয়ে দাও। ঢাকাটা খুলে যখন দেখবে তখন দেখতে পাবে আসল টেস্ট। এই যে কাকিমা, জেঠিমা, মাসি, পিসি, খুড়শাশুড়ি, জেঠাশুড়ি, যে যেখানে আছো সবাই গরম গরম তুলে রুটি, লুচি, পরোটা এসবের সাথে পরিবেশন করে একদম সবার মন খুশ হয়ে যাবে, একদম সবার দিল জিতে নেবে। তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এরকম নতুন নতুন ভিডিও তোমাদেরকে পেতে হবে না।